তাদের ক্ষেত্রে হঠাৎ একজন ফিলিস্তিনি বাচ্চা আর ইসরায়েলি বাচ্চা কিন্তু সমান না। ইউক্রেনের ক্ষেত্রে তাদের হাহাকার হয়ে যায়, ইউক্রেনে কি হয়ে গেল, ইসরায়েল এত বছর ধরে এতগুলি বাচ্চাকে, এতগুলি মানুষকে হত্যা করছে, সেটা নিয়ে কিচ্ছু আসে যায় না, তাদের আরো বোমা দেয়। এবং এই জিনিসগুলি বলে তারা নিজেদের আবার মানবাধিকার নিয়ে তারা কত সচেতন সেই জিনিসগুলি বলে। আমরা এটাকে প্রশ্ন করার জায়গায় যেতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। কারণ মানবাধিকার বলে কোনো কিছু নেই, ব্যক্তি স্বার্থ, যার যখন যেখানে স্বার্থ সেটাই দেখে, সেটাই হয়, ভারতও সেটাই করে। আমার আপত্তি, আমরা নিজেদের স্বার্থ দেখি না কেন? আমাদের সমস্যা অন্য জায়গায়। আমাকে আপনি সাহসী বললেন, আমি দ্বিমত পোষণ করি। আমি যা বলেছি সেটা কিন্তু সবাই একই কথা বলে। আমি সাধারণ মানুষ যা বলে আমি তাই বলেছি, চায়ের দোকানে যে আলাপ হয় সেই আলাপই আমি করেছি। আমরা সেটার জায়গায় সেটাকে গ্রহণ না করে অন্য কাজ করেছি। আমরা এখন একটা প্যালেস্টাইন সলিডারিটি সোসাইটি বলে একটা জিনিস দাঁড় করিয়েছি, যেখানে আমরা নীতিমালা তৈরি করেছি, যেখানে আমরা সিদ্ধান্ত নেই তোমার থেকে অনুদান নেওয়ার আগে তোমার তোমার নীতিগত পরিচয় আগে বলো, তুমি কি মানবাধিকার বিশ্বাস করো কিনা বলো, ফিলিস্তিনের সম্বন্ধে তোমার অবস্থান কি সেটা জানাও, সেটার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব তোমার সাথে আমরা কাজ করবো কি করবো না। কারণ এই জিনিসটা এতদিন কিন্তু উল্টোটাই ছিল, আমরা অনুদান পাই, আমাদের সাহায্য করে, কাজে তারাই বলে তুমি এই হবে, তুমি ওই করবে, এই শর্ত পালন করবে। আমরা কিন্তু তখনও কখনো তাকে প্রশ্ন করিনি তুমি কি শর্ত পালন করলে তোমার সাথে আমি কাজ করতে রাজি হব। এবং সেই জায়গায় আমাদের আসতে হবে। ছাত্রছাত্রীরা বলে আমরা পাঠশালায় যাবো বাংলাদেশে, বলে পাঠশালায় বাংলাদেশে, ওটার জন্য আমরা স্কলারশিপ দেই না, আমরা আমেরিকা যাওয়ার জন্য দেবো, ইউরোপে যাওয়ার জন্য দেবো, বাংলাদেশে যাওয়ার জন্য দেবো কেন? এই ছাত্রছাত্রীরা ওই স্কলারশিপ প্রত্যাখ্যান করে নিজের পয়সায় বাংলাদেশে এসে পড়াশোনা করেছে, কারণ সে সবচাইতে উন্নত মানের প্রশিক্ষণ চায়। এই জিনিস আমাদের হতে পারে। এখন পাঠশালায়, আমি পাঠশালার কথা বলছি, কিন্তু আমি উদাহরণস্বরূপ বলছি, যেখানে আমাদের ছেলেমেয়েরা পড়ে থাকে, কোথায় ইউরোপে যাবে, আমেরিকা যাবে, না হলে তো ঠিকভাবে পড়াশোনা হয় না, সেখানে আমেরিকার ছাত্রছাত্রী, ইউরোপের ছাত্রছাত্রী, চীনা, জাপান, ভারতের ছাত্রছাত্রী বাংলাদেশে আসে, কারণ সবচাইতে ভালো আলোকচিত্র প্রশিক্ষণ বাংলাদেশে হয়। এটা যদি আলোকচিত্রে হতে পারে, আর সব জায়গায় হওয়া সম্ভব। কোনো জায়গা থেকে কোনো অনুদান ছাড়া, কোন রকমের আলাদা সহায়তা ছাড়া, একেবারে নিজের পায়ে দাঁড়িয়ে যদি আমরা একটা জায়গায় সবচাইতে উন্নত মানের জিনিস করতে পারি, আমরা সকল জায়গায় সেটা পারি। এবং যেই কথাগুলি বলা হলো, যে এর আগে বলা হচ্ছিল আমাদের মিলিটারির ক্ষেত্রে পিস কোরের কথা বা অন্যান্য জায়গায় অবশ্যই আমরা পারি। আমরা বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে অনেক কিছু বলতে পারি, করতে পারি, কিন্তু আমাদের সেটা করতে হবে। এবং সেটা যদি করতে হয় তাহলে আমার সত্যিকার অর্থে প্রথম যে জিনিসটা লাগবে সেটা আত্মবিশ্বাস।